আজকের মধ্যেই মেশিনটা ঠিক করতে না পারলে একশো কোটি টাকার লস হবে। আজকের মধ্যেই কোম্পানিকে প্রজেক্ট জমা দিতে হবে। মেশিন ঠিক না হলে এই মাসের স্যালারি কেউ পাবে না। তাড়াতাড়ি মেশিন ঠিক করার ব্যবস্থা করো।
স্যার, আমি সকাল থেকে চেষ্টা করছি, কিন্তু কোনো ইঞ্জিনিয়ার পাচ্ছি না। আর আমাদের মধ্যেও এমন কেউ নেই যে এই মেশিনটা ঠিক করতে পারবে।
কোনো ইঞ্জিনিয়ারই না? তোমাদের মধ্যে যদি কেউ এই মেশিনটা ঠিক করতে পারে, তাকে আমি দশ কোটি টাকা দেবো। যেখান থেকে পারো, যাকে পারো নিয়ে এসো। আজকের মধ্যেই মেশিন ঠিক হওয়া চাই।
স্যার, আমি মেশিনটা দশ মিনিটে ঠিক করে দিতে পারবো, কিন্তু আমার দুটো শর্ত আছে। আমার টাকা চাই এবং চাকরি চাই।
একে কে ঢুকতে দিয়েছে আমার অফিসে? একে এখনই বের করে দাও। এটা কি মজা হচ্ছে আমার সাথে এটা?
স্যার, একবার চেষ্টা করে দেখুন না, ও যখন এত করে বলছে মেশিন ঠিক করতে পারবে।
এই ছোট ছেলে?
হ্যাঁ স্যার, পারবো।
ঠিক আছে, দেখাও। এটা ঠিক করা খুব কঠিন।
আমি পারবো। সাবধানে যা, এটা এখানে লাগাই। দেখো, কাজ করছে।
খুব ভালো, শুরু হয়ে গেছে। তুমি এটা কিভাবে তাড়াতাড়ি ঠিক করে দেখালে?
আমার বাবা বড় একজন ইঞ্জিনিয়ার, বাবার থেকেই দেখে দেখে শিখেছি।
এই নাও তোমার জয়েনিং লেটার। কাল থেকে তুমি আমার ছেলের মতো অফিসে কাজ করবে। আর এই নাও তোমার আরেকটা gift।
Wow, thank you.